আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমরা চলে এসেছি FFWS Bangladesh clash squad মোডের দ্বিতীয় ম্যাচে। এখানে the Joe breakers এবং টিম ডিকে এর মধ্যে ব্যাটেল হয়েছিল। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে লাইক এম থাকবে 2000, আশা করছি তোমরা পূরণ করে দিবা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম ম্যাচের শুরুতে আমরা দেখতে পাই 1 নম্বর রাউন্ডে অলরেডি ফ্রিকের দিকে ফ্ল্যাশ রাশ দিয়ে দিছে এবং ফ্রিকের এইচপির অবস্থা খুবই খারাপ। শেষ পর্যন্ত ফ্রিকে ওইখানে নক করে দেয়। তবে হেরোজিনের অসাধারণ গ্রেনেড ফ্ল্যাশ নক হয়ে যায়। রিওয়াকিনের গ্রেনেডটা ভাই কি বলবো, একদমই অসাধারণ একটা পারফেক্ট গ্রেনেড। ওইখানে রাকিব নক হয়ে যায়, তবে ফ্ল্যাশ আবার এখানে রিভাইভ পাওয়া যায়। তবে অন্য দিক দিয়ে আবার সুমেল রে নক করে দেয় মেকো এন্ড হেরোজিন নক করে দেয় ফ্ল্যাশ।
কে
শুধুমাত্র জিরো ফায়ার ছিল, তাও আবার মাত্র 6 এইচপি তে, বাট রিওয়াকিন একটাও শীতের শট লাগাইতে পারে না। শেষ পর্যন্ত এখানে রিওয়াকিন রে নক করে রাকিব রে দিয়ে দেয় রিভাইভ। তো ডিকের কিন্তু এখনো দুইটা প্লেয়ার অ্যালাইভ, বাট মেকো রাশ এন্ড মেকো একাই লাস্টের দুইটা প্লেয়ারকে শেষ করে দেয় এন্ড এরই সাথে প্রথম রাউন্ড জিতে যায় the Joe breaker. আগের রাউন্ডে জিরো ফায়ারে 6 এইচপি ছিল, ওই প্লেয়ারটারে সিট দিয়ে মারতে পারে নাই দেখা এবার রিওয়াকিন একাই যে রাজ দিয়া দেয় এন্ড রাজ দিয়া সিট দিয়া দুই দুইটা হেডশট, বাট তারাও করে দেয় নক এন্ড ডিমিট্রি ইউজ করে প্রত্যেকটা প্লেয়ার হয়ে যায় রিভাইভ। রাকিব কিন্তু ফ্রি কেও নক করে দিছে, হিরোজিন এখানে সুমেল রে নক করে সাথে সাথে ক্লিয়ারটা দিয়ে দেয়, বাট রাকিব অন ফায়ার মেকরেও সে নক করে দিছে। হিরোজিন লাস্টে একা ছিল, হিরোজিনরাও শেষ করে দেয় রাকিব। মানে বলতে গেলে পুরো জো ব্রেকার্সের চারটা প্লেয়ারেরই কিল নিছিল এখানে রাকিব। 3 নম্বর রাউন্ডের শুরুতে আমরা দেখতে পাই মেকরে নক করে দেয় ইউএমপি দিয়ে এন্ড ইউএমপি দিয়ে নক করার সাথে সাথে ওইখানে আবার কভার বানায় ফেলে। রুয়াকিন এখানে রিভাইভ দেওয়ার ট্রাই করে, পিছন দিক দিয়ে চলে যায় জিরো ফায়ার, হিরোজেন আবার নক করে দেয় জিরো ফায়ারকে, ফ্ল্যাশ এখানে ফ্রিক নক করে দিছে, ফ্রিক রে আবার সুমেল নক করে দিছে, সুমেলরাও এখানে আবার হিরোজেন নক করে দিছে। অন্যদিক দিয়ে রাকিব একের পর এক রিভাইভ দিতেছিল, তো রাকিব এখানে জিরো ফায়ার রিভাইভ দিল, রাকিব এন্ড জিরো ফায়ার দুইজন রে শেষ করে হিরোজেন অসাধারণ একটা রাউন্ড বের করে ফেলে। পরবর্তী রাউন্ডের শুরুতে ফ্ল্যাশ নক হয়ে যায়, দেন ওইখানে ডিমিট্রি ইউজ করে দেয়, সাথে সাথে থিবার কারণে রিভাইভ পাওয়া যায়, বাট সুমেল জিরো ফায়ার দুইজনই শেষ এন্ড ফ্ল্যাশটাও শেষ করে দিছে। লাস্টে শুধু একা রাকিব ছিল, রাকিবরাও শেষ করে দেয় মেকো। ডিমিট্রি দিয়ে এখানে ডিকের প্লেয়াররা কিন্তু ভালোই জ্বালাইতেছিল। চলে যাবো 6 নাম্বার রাউন্ডে। ফ্রিক এখানে পুরোটা ঘুরে সে পিছন দিক দিয়ে মারতেছিল এন্ড সে প্রথমে ফ্ল্যাশে নক করে দেয়। তো ফাইটটা এখানে জো ব্রেকার্সের হাতেই ছিল, বাট হঠাৎ করে দেখি মেকো, হেরোজিন, রিওয়াকিন তিনজনই শেষ। ফ্রিক কিন্তু পিছন থেকে অসাধারণ কভার দিতেছিল, বাট টিমমেটরা তেমন একটা কাজে লাগাতে পারে নাই। তো 3v1 ছিল এন্ড ফ্রিকের অসাধারণ একটা হেডশট জিরো ফায়ারকে। তো ওইখানে যেহেতু জিরো ফায়ারকে রিভাইভ দিতেছিল তাই এখানে গ্রেনেড মারার ট্রাই করতেছিল, বাট গ্রেনেডটা ওই পর্যন্ত আর যায় নাই, কোনো ক্ষয়ক্ষতিও হয় নাই ডিকের। শেষ পর্যন্ত ফ্রিক একা ছিল, দুই সাইড দিয়ে ধইরা শেষ পর্যন্ত ফ্রিককে শেষ করে দেয় এন্ড রেজাল্ট হয়ে যায় জো ব্রেকার্স 3 ডিকে 2। পরবর্তী রাউন্ডে রিয়াকিন এবং মেকো পুরো ডিকের মাঝখানে ঢুকে যায় এন্ড যায় তারা রাকিব এন্ড ফ্ল্যাশ রে করে দেয় নক। তবে অন্যদিক দিয়ে সুমেল আবার রিয়াকিনরা নক করে দেয়, হেরোজিনরাও নক করে দেয়, বাট ফ্রিক এখানে সুমেল রে শেষ করে দেয় অর্থাৎ শুধুমাত্র একা বেঁচে ছিল জিরো ফায়ার। তবে জিরো ফায়ার ওইখানে কিলটা কনফার্ম করে দেয় হিরোজেনের। জিরো ফায়ার এখানে কোন রকম একটা মেডকিট মাইরা দেয় এন্ড তার দিকে দিয়ে দেয় রাশ মেকো, আর রিয়াকিন মেকরে সে করে দেয় নক এন্ড উপর দিক দিয়ে আবার লাফায় লাফায় মারতেছিল রিয়াকিন। রিয়াকিন রে অনেকটাই ড্যামেজ দিয়ে দিছিল, প্রায় মাইরে ফেলছিল, কিন্তু শেষ পর্যন্ত রিয়াকিন জিরো ফায়ারকে শেষ করে দেয় আর রাউন্ডটা করে নেয় নিজেদের। এই রাউন্ডে দেখতে পাই ডিকে প্লেয়াররা পুরোপুরি ডাবল ডোর ধরে বইসা ছিল এন্ড জো ব্রেকার্সের প্লেয়াররা মোটামুটি পজিশন ধরে ছড়ায় ছিটায় ছিল। তো শেষ পর্যন্ত ফ্ল্যাশ চলে যায় নিচে এন্ড উপর থেকে কভার দিতেছিল সুমেল। তো প্রথমে ফ্ল্যাশে নক করে দিছে, অন্য দিক দিয়ে আবার রিয়াকিনরে নক করে দিছে সুমেল এন্ড সুমেল সাথে সাথে আবার কিলটা ক্লিয়ার দিয়ে দিল। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই দুই সাইড দিয়ে দুইটা করে প্লেয়ার নাই। মেকর এসপি অনেক লো, তারে নক করে দেয় সুমেল, বাট দূর থেকে ফ্রিক এক এক করে দুইটা প্লেয়ারকে শেষ করে দেয় এন্ড এরই সাথে তাদের নিজেদের 5 নাম্বার রাউন্ডটাও জিতে যায়। এরপর পরবর্তী রাউন্ডে ডিকের প্লেয়াররা পুরোপুরি দুই সাইড থেকে ফায়ার খাইতেছিল, একদিক দিয়ে ফ্রিক চলে গেছে, একদিকে আবার উপর থেকে হিরোজেন মারতেছে ক্লোজ রেঞ্জে, আবার দুইটা প্লেয়ার জো ব্রেকার্সের মানে ডিকের প্লেয়াররা করবে তো করবে, অলরেডি তাদেরকে বাইরে থেকে ড্যামেজ দিয়ে তাদের এইচপির অবস্থা খুবই খারাপ দিছে।
কি?
ফ্ল্যাশটা একবার নক করছে, দেন রিভাইভ পাইছে, আবারও নক করছে, সুমেল রে আবার শেষ করে দিছে। শুধুমাত্র আর দুইটা প্লেয়ার ছিল এন্ড পুরোপুরিভাবে জো ব্রেকার্সের প্ল্যানের কাছে এখানে হেরে যায় টিম ডিকে এবং নিজেদের 6 নাম্বার রাউন্ড জিতে প্রথম ম্যাচটা জিতে নেয় টিম জো ব্রেকার্স। প্রথম ম্যাচ থেকে এমভিপি হয়েছিল জো ব্রেকার্সের মেকো এন্ড সে এলিমিনেশন বের করে 9টি, ড্যামেজ দিয়েছিল 4109। এরপর পরবর্তী ম্যাচটা হয়েছিল কালাহারিতে এন্ড এবার আমরা ডিকেরে দেখতে পাই অনেকটাই গেম প্ল্যানে তারা চেঞ্জ আনছিল, আর গেম প্ল্যানে চেঞ্জ আনার কারণে তারা কিন্তু এইবার জো ব্রেকার্সের সাথে সমানে সমানে পাল্লা দিতেছিল। মেকো এন্ড হিরোজিনরা অলরেডি নক করে দিছে। তো এখানে জিরো ফায়ার নক অবস্থাতে থাকলেও জিরো ফায়ার এখানে রিভাইভ দিয়ে দেয়। রিয়াকিন এন্ড ফ্ল্যাশের মধ্যে ফাইট হচ্ছিল, শেষ পর্যন্ত দুইজন দুইজনের মাইরা দুইজনই নক হইয়া পইরা আছে। অর্থাৎ জো ব্রেকার্সের শুধুমাত্র একা ফ্রিক ছিল, ফ্রিকের সামনে ছিল আরমান এন্ড আরমান এদিকে M500 দিয়ে মারতেছিল, কিন্তু নিজে নিচে পড়তে পড়তে হেডশট খায়া যায় এন্ড ফ্রিকের স্পিড অবস্থা খারাপ, সে নিচে লাফ দেয় এন্ড এলিমিনেটেড হয়ে যায় এন্ড প্রথম রাউন্ডটা বের করে ফেলে টিম ডিকে। এরপর পরবর্তী রাউন্ডের শুরুতে হিরোজেন এখানে পজিশন নিয়ে বসেছিল এন্ড দূর থেকে অসাধারণ হেডশট দিয়ে দেয় জিরো ফায়ারকে এন্ড জিরো ফায়ারকে রিভাইভ দেওয়ারও সুযোগ দেয় না, সাথে সাথে এখানে হিরোজেন আবার ক্লিয়ারও দিয়ে দেয়, কিন্তু অন্যদিক থেকেও পাল্টা জবাব আসতে থাকে, মেকরেও নক করে দেয় এন্ড রিয়াকিন এদিক দিয়ে মারতেছিল, রিয়াকিন রেও করে দিছে নক। জো ব্রেকার্স আবারও আস্তে আস্তে ভেঙে পড়ে, হিরোজিন এখানে কাছাকাছি চলে আসছিল, তবে হিরোজিনরাও এখানে হেডশট দিয়ে নক করে দেয়। অর্থাৎ জো ব্রেকার্সের লাস্টে শুধু ছিল ফ্রি ফ্ল্যাশ, ফ্রিকরেও শেষ করে দেয় একে দিয়ে এন্ড এরই সাথে লাগাতার দুই দুইটা রাউন্ড জিতে কামব্যাকের আভাস দিচ্ছিল টিম ডিকে। পরবর্তী রাউন্ডের শুরুতে আমরা দেখতে পাই P90 দিয়ে নক করে দেয় ফ্ল্যাশকে রিওয়াকিন। ওই নক হওয়া প্লেয়ারটার উপর ডিমিট্রি ইউজ করে দেয়, সাথে সাথে ফ্ল্যাশ রিভাইভ পেয়ে যায়, মেকো হয়ে যায় নক, জিরো ফায়ার নক, ফ্ল্যাশের স্পিড অবস্থা খারাপ, ফ্ল্যাশও নক, রিওয়াকিন নিজেও নক। দুই সাইড দিয়ে দুইটা দুইটা করে প্লেয়ার শেষ, তবে ডিকের প্লেয়াররা এখানে ক্রোনো ইউজ করে নিজেরা নিজের আবার ফুল স্কোয়াড রিভাইভ হয়ে যায়। হেরোজিনরা অসাধারণ হেডশট দিয়ে রাকিব করে দেয় নক, শুধুমাত্র লাস্টে ছিল ফ্রিক। ফ্রিকের এখানে তেমন একটা ভালো গান ছিল না যে এটা দিয়ে পুরো স্কোয়াড উড়াই দিবে। শেষ পর্যন্ত ক্লোজে যায় ফ্রিককেও করে দেয় শেষ এন্ড এর সাথে লাগাতার তিনটা রাউন্ড বের করে ফেলে টিম ডিকে। তো লাগাতার তিনটা রাউন্ড হেরে জো ব্রেকার্স অনেকটাই ভীত হয়ে গেছিল যে হঠাৎ করে ডিকের হইলোটা কি, তারা একের পর এক রাউন্ড কেমনে বের করে ফেলতেছে। তবে এইবার আর তেমনটা হয় নাই। হিরোজিন প্রথমে ফ্ল্যাশে নক করে দেয় দূর থেকে এন্ড আরমানও হয়ে যায় নক এন্ড এইবার আর জো ব্রেকার্সের সামনে দাঁড়াতেই পারে নাই টিম ডিকে। জিরো ফায়ারও শেষ, লাস্টে শুধুমাত্র রাকিব ছিল, রাকিব রেও শেষ করে অবশেষে লাগাতার তিনটা রাউন্ড হারার পর কুফাটা কাটে এন্ড ফার্স্ট রাউন্ডটা বের করে ফেলে তা জো ব্রেকার্স। এরপর জাস্ট এই রাউন্ডটা দেখো, প্রথমে কিন্তু এখানে ফ্রিকরে নক করে দিছে, সাথে সাথে এখানে কিলটা ক্লিয়ার দিয়ে দিছে। তো হিরোজিন এখানে রাকিবরে নক করে দেয়, বাট হিরোজিন নিজেও নক হয়ে যায়, তার জিরো ফায়ার নক করে দেয়, বাট এখানে অসাধারণ একটা হেডশট দিয়ে ফ্ল্যাশ নক করে দেয় রিয়াকিনকে। শুধুমাত্র মেকো ছিল, মেকো এখানে লাফা লাফা আসতেছিল, তারও ফ্ল্যাশ দিয়ে দেয় হেডশট। এরই মাধ্যমে ডিকে কিন্তু চারটা রাউন্ড বের করে ফেলেছিল। তবে এর পরবর্তী রাউন্ড আর ডিকে রে একদমই সুযোগ দেয় নাই জো ব্রেকার্স। জো ব্রেকার্স একের পর এক প্লেয়ার শেষ করতে থাকে, রাকিব শেষ, ফ্ল্যাশ এন্ড জিরো ফায়ারও শেষ, শুধুমাত্র আরমান একা বেঁচে ছিল। আরমান এখানে বেচারা আর কি করবে, সে আরমানরাও শেষ করে দেয় এন্ড এরই সাথে জো ব্রেকার্স দুইটা রাউন্ড জিতে যায়। তো পরবর্তী রাউন্ডে চলে যাব, যেখানে শুরুতেই মেকো কিন্তু জিরো ফায়ারের কিলটা তুইলে নেয় এন্ড মেকো নিজেও নক হয়ে যায়, রিয়া কিনরেও নক করে দেয়। তবে অন্যদিক দিয়ে রাকিবের এইচপির অবস্থা খুবই খারাপ, রাকিবরেও করে দেয় নক। হিরোজিনের সামনে ছিল আরমান, তো আরমানের দিকে হিরোজিনটা মারতে ব্যস্ত, বাট পেছন দিক থেকে ফ্রিক তারে করে দেয় নক। শুধুমাত্র একা ফ্ল্যাশ ছিল, তার দিকে রাশ দিয়ে দেয় হিরোজিন আর দূর থেকে গ্রেনেড মাইরা দেয় ফ্রিক এন্ড এর সাথে ফ্ল্যাশও শেষ এন্ড জো ব্রেকার্স তাদের 3 নাম্বার রাউন্ডটাও বের করে ফেলে। তো আগের ম্যাচের তুলনায় ডিকে এই ম্যাচে জো ব্রেকার্সের সাথে ভালো পাঙ্গা দিতেছিল, কিন্তু শুরুতেই তাদের প্লেয়ার নক হয়ে যায়, জিরো ফায়ার নক, বাট অন্য দিক থেকেও পাল্টা জবাব আসতে থাকে, সমানে সমানে কিন্তু লড়াই, ফ্রিক এন্ড রিয়াকিন হয়ে যায় নক, কিন্তু ডিকেরও তিনটা প্লেয়ার নক। তবে আরমান এখানে জিরো ফায়ারের রিভাইভটা দিয়ে দেয় এন্ড সে রিয়াকিনকে ক্লিয়ারও দিয়ে দেয়। তো এখানে হিরোজিনের সামনেই হিল করতেছিল, মাত্র রিভাইভ পাওয়া জিরো ফায়ার তার উপর ইউজ করে দেয় ইগনিস এন্ড তার প্লেসটাও দেখে ফেলে, সাথে সাথে যায় তারে করে দেয় নক। লাস্টে শুধুমাত্র একা আরমান ছিল, আরমানরে শেষ করে দেয় মেকো আর এরই সাথে হয়ে যায় score level Joe Breakers 4 team DK 4। চলে যাব পরবর্তী রাউন্ডে এন্ড রাউন্ডের শুরুতে একদিক দিয়ে ফ্রিক রাশ দিতে থাকে, অন্যদিক দিয়ে রিয়াকিন অলরেডি ওয়ান শট গান দিয়ে ফ্ল্যাশে নক করে দিছে। ফ্ল্যাশ আবারও রিভাইভ পায়, ফ্ল্যাশ আবারও নক হয়ে যায় এন্ড জিরো ফায়ার আবার নক করে দেয় ফ্রিক, মেকো শেষ করে দেয় রাকিবকে, শুধুমাত্র একা বেঁচে ছিল আরমান। আরমান এখানে মেকোরে নক করে দেয় এন্ড ফ্রিকও কিন্তু নক হয়ে পড়ে আছে, অর্থাৎ 2v1 situation, কিন্তু শেষ পর্যন্ত আরমানকে শেষ করে দেয় রিয়াকিন। এরই সাথে 5 নাম্বার রাউন্ডটাও জিতে যায় the Joe breakers. চলে যাবো 10 নাম্বার রাউন্ডে। শুরুতেই কিন্তু ফ্ল্যাশ অলরেডি রাশ দিয়ে দিছে রিয়াকিনের দিকে, বাট সে একটা শট কানেক্ট করতে পারে না, উল্টা রিয়াকিন তারা ড্যামেজ দিয়ে দিছে, রিয়াকিন তারা আরেকটা শট দিয়ে নক করে দেয়। হিরোজিন আবার জিরো ফায়ারে নক করে দিছে, আরমানের অবস্থা খারাপ, আরমানরে নক করে দিছে মেকো। শেষে শুধুমাত্র একা রাকিব বেঁচে ছিল, তো রাকিব একা আর এখানে কি করবে, সে কোনো রকম মেকরে হেডশট দিলেও শেষ পর্যন্ত তারাও শেষ করে দেয় অ্যান্ড এই ম্যাচটা বুইয়া করে ফেলে the Joe breakers. এই ম্যাচেও আমরা দেখতে পাই এমভিপি হয়ে গেছিল জো ব্রেকার্সের মেকো অ্যান্ড এলিমিনেশন বের করেছিল 9টা, ড্যামেজ দিয়েছিল সর্বমোট 3789। তো যাই হোক, দ্বিতীয় ম্যাচটাতে ডিকে অনেকটাই কামব্যাক করার চেষ্টা করছে, বাট শেষ পর্যন্ত জো ব্রেকার্সের সাথে আর পেরে ওঠেনি। তো আজকে প্রথমে 4টা ম্যাচ অনুষ্ঠিত হয়, যার প্রথম ম্যাচটা হয়েছিল RHK এবং বাংলাদেশ টপ ওয়ানের মধ্যে। তো ওইখান থেকে RHK জয়লাভ করে। এরপর দ্বিতীয় ম্যাচটা হয় জো ব্রেকার্স এবং ডিকে এর মধ্যে, যেখানে জো ব্রেকার্স উইনার হয়ে যায়। এরপর হয়েছিল NDT এবং রিফ্লেক্স ইউনাইটেডের মধ্যে, যেখানে অনেকটাই হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার পরও শেষ পর্যন্ত 2-0-তে জিতে যায় রিফ্লেক্স ইউনাইটেড। আর একদম শেষে হয়েছিল 2XD এবং নোভা নাইটসের মধ্যে, যেখানে নোভা নাইটস 2-0-তে জিতে যায়। এরপর যারা উইনার হয়েছিল তাদের মধ্যে লড়াই হয়, অর্থাৎ প্রথমে হয়েছিল RHK এবং রিফ্লেক্স ইউনাইটেডের মধ্যে, যেখানে RHK আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো কষ্ট ছাড়াই রিফ্লেক্স ইউনাইটেডকে 2-0-তে হারিয়ে দেয়, চলে যায় সরাসরি ফাইনালে। পরেরটা হয়েছিল জো ব্রেকার্স এবং নোভা নাইটসের মধ্যে, যেখানে জো ব্রেকার্সও ডোমিনেট করে নোভা নাইটসকে উড়িয়ে দিয়ে তারাও চলে যায় 2-0-তে জিতে ফাইনালে। অর্থাৎ ইতিমধ্যে আমরা দুইটা গ্র্যান্ড ফাইনালিস্ট টিম কিন্তু পেয়ে গিয়েছি। আচ্ছা, আরেকটা কথা, সেইটা হলো ভাবছিলাম যে ক্ল্যাশ স্কোয়াড মোড যেহেতু হয়তো বা ভিডিও বানাতে এতটা লেট হবে না বা এত দেরি হবে না, তাই ভাবছিলাম যে সবগুলারই ভিডিও বানায় দিব, কিন্তু 6টা ম্যাচ হয়েছে আজকে একদিনে এতগুলা ম্যাচ, কোন রকম এটা নিয়ে দুইটা আপলোড দিতেছি, বাট অলরেডি প্রায় 10টা বাইজে গেছে। তো যাই হোক, ইচ্ছা করলেও আর পরবর্তী ম্যাচগুলোর ভিডিও আমি দিতে পারছি না, তোমাদের একটু ফরম্যাটটা ভালোভাবে এক্সপ্লেন করে।
তো এখানে
খেয়াল করলে দেখবা অলরেডি জো ব্রেকার্স এবং RHK কিন্তু ফাইনালে চলে গেছে।
আর
এখানে আজকে যারা প্রথমেই হারছিল, একদম শুরুতেই যারা হারছিল, অর্থাৎ বাংলাদেশ টপ 1, NDT, DK এবং 2XD, এই চারটা টিমেরও কিন্তু এখনো ফাইনালে যাওয়ার চান্স রয়েছে। সেটা কিভাবে? এখানে বাংলাদেশ টপ 1 আর NDTর খেলা হবে, DK এবং 2XD এর মধ্যে খেলা হবে। এই দুইটা ম্যাচের পর আমরা দুইটা উইনার্স পাবো, তাদের খেলা হবে রিফ্লেক্স ইউনাইটেড অ্যান্ড নোভা নাইটসের সাথে। তারপরে এই দুইটা ম্যাচ শেষে আমরা যেই দুইটা উইনার পাবো তারা চলে যাবে RHK এবং জো ব্রেকার্সের সাথে ফাইনাল খেলার জন্য। তোমাদের মতামত অনুযায়ী আর কোন দুইটা টিম ফাইনালিস্ট হতে পারে? একটা জিনিস খেয়াল করছো, টুর্নামেন্টে জো ব্রেকার্স আর RHK হলো ইনভাইটেড টিম। প্রথম সপ্তাহের 3 দিনের পর RHK ছিল 1 নাম্বার, জো ব্রেকার্স ছিল 2 নাম্বার, দেন এবার হলো CS mode. CS মোডেও RHK এবং জো ব্রেকার্স প্রথম দিনেই তারা কোয়ালিফাই করে একদম ফাইনালে চলে গেছে। তো ইনভাইটেড টিম কিন্তু নিজেদের মর্যাদা ঠিকঠাক মতোই রাখছে। তো যাই হোক, আপাতত আর এই বাকি 4টা ম্যাচের ভিডিও দিচ্ছি না, কেননা একদিনে ভাই 6টা ম্যাচ হয়ে গেছে, আমি কোনটা রাখা কোনটা দিব, শেষ পর্যন্ত দুইটা দিছি আর দুইটা দিয়েই ভাই দেখি যে রাত এখন বাজে প্রায় 10টার কাছাকাছি। এটার জন্য বাকি 4টা আর দিলাম না, তোমরা মন খারাপ কইরো না। আর পরবর্তী দিন যেটা বিয়ার মোড হবে তার ভিডিও অবশ্যই সবগুলা ম্যাচেরই ভিডিও পাবা, সেটা নিয়ে চিন্তা করো না। তো যাই হোক, সব মিলিয়ে আজকে জো ব্রেকার্স এবং RHK ফ্যানদের ভালো একটা দিন গেছে। তারা প্রথম দিনে ফাইনালে চলে আসছে, তাদের তো আজকে খুবই খুশির দিন। তো অবশ্যই কারা কারা জো ব্রেকার্স এবং RHK fan অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। জাস্ট আর মনে হয় 10টা না 20টার মতো সাবস্ক্রাইবার লাগে, 20,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ।